আপাত দৃষ্টিতে এ দৃশ্য দেখলে অর্থহীন কাজ বলবেন যে কেউ। কলা গাছ থেকে ছাড়ানো হচ্ছে আঁশ। কাজটি করছেন পিরোজপুরের নেছারাবাদ উপজেলার কৃষক জনার্দন দেবনাথ। কিন্তু এই আঁশই যেন পরিণত হয়েছে সোনালি আঁশে। ফেলে দেওয়া কলা গাছের আঁশ থেকে তৈরি হচ্ছে সুতা, পাপোশ, স্যানিটারি ন্যাপকিনের মতো পণ্য, যা দিয়ে কোটি কোটি টাকার বাণিজ্যের পথ সুগম হচ্ছে। কলা সংগ্রহের পর পরিত্যক্ত গাছ পচে নষ্ট হয়ে যেত, তবে অব্যবহৃত এই গাছটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। এর সঙ্গে জড়িত সবাই আর্থিকভাবে লাভবানের পাশাপাশি হয়েছেন স্বাবলম্বী।
বাগান থেকে গাছ আনিয়ে দিলে পর আমরা 3 ফুট হইতে 5 ফুট বা 6 ফুট পর্যন্ত খণ্ড করিয়া তারপর চিরিয়া চিলে চিলে করিয়া রোদ্রে বা টিনে মাটিতে বা ঘুরিয়া লাচ্ছা শুকাইয়া তারপর আটি করিয়া বানতা হ্যাঁ পর মন হিসাবে বিক্রি করে।
এইটা আপনার কলার খোল দিয়া শুকাইয়ে তৈরি করা হয় এবং এটা বাহিরে 70 টাকা বিক্রিতে এখান থেকে কিনিয়া এক পাইকারে রংপুরে চালান দেয়।
কলা গাছের এই আঁশ বিক্রির পথ দেখিয়ে তাক লাগিয়ে দিয়েছেন পিরোজপুরের নেছারাবাদ উপজেলার কৃষক জনার্দন দেবনাথ। কলা গাছ থেকে সুতা উৎপাদনের বিষয়টি জানার পর নিজেই গড়ে তুলেছেন কলা গাছের সংগ্রহশালা। কলা সংগ্রহের পর প্রতিটি গাছ 3 থেকে 5 খণ্ড করা হয়। গাছের দুই মাথা কেটে সেখান থেকে খোলস আলাদা করে রোদে শুকাতে দেওয়া হয়। পরে এর রং অনেকটা সোনালি আঁশের মতো দেখায়।
লোকজন লইয়া আমরা এই কাজ আরম্ভ করছি। আমার মাধ্যমেই সবাই তৈরি করে। আমি এইগুলি ক্রয় করিয়া এরপর ট্রাকে রংপুরে পাঠাইয়ে দিই।
আয়ের নতুন উৎসে পুরুষদের সহায়তা করেন গ্রামের নারীরা। কাঁচামাল সংগ্রহের পর শুকিয়ে সোনালি আঁশগুলো ঘরে তোলেন তারা। এই পণ্য 70 টাকা কেজি দরে পাঠানো হয় রংপুরের বিভিন্ন কারখানায়। প্রতি ট্রাকে 2500 কেজি শুকনো কলার খোলস পাঠানো হচ্ছে।
যখন কলাটা বতি হয়ে যায় তখন গাছটা তো ফেলে দেয় চাষিরা। ফেলে দেওয়ার পর ওইটা সাধারণ মানুষ কাটকে 3 ফুট ছাউ দিয়া আপনার ওই খোলগুলা আপনার সালাই ফেলে আপনার মাঝখানটা সেটতে সিরকে সিরকা শুকায়, শুকাইয়া ওইগুলো আবার আমাদের এই জায়গায় এজেন্ট আছে, ওনার কাছে সবাই 70 টাকা করে বিক্রি করে।
এই আশেপাশের যত মহিলারা আছে, বিশেষ করে মহিলারা, পুরুষ, অনেক অনেক মানুষ এই কাজে নিযুক্ত।
এই পেশায় জেলার অন্যান্য কৃষকদের উদ্বুদ্ধ করতে প্রশিক্ষণের পাশাপাশি নানা পরামর্শের কথা জানালেন এই কৃষি কর্মকর্তা।
আমাদের কৃষক ভাইরা এতদিন দেখা যাচ্ছে যে কলা গাছ থেকে কলা সংগ্রহ করার পরে সেই গাছটি পরিত্যক্ত অবস্থায় মাঠে রেখে দিত। তো বর্তমান সময়ে আমাদের কিছু কৃষক ভাই এই পরিত্যক্ত কলা গাছ থেকেই নতুনভাবে আর কি কলা গাছ থেকে সুতো উৎপাদন করার জন্য তারা সেই কলা গাছটি সংগ্রহ করে। কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা আমাদের অন্যান্য যারা কৃষক ভাই আছে, যারা বিশেষ করে কলা চাষের সাথে সম্পৃক্ত, তাদেরকে এই বিষয়টা অবহিত করছি এবং যদি আমাদের পরবর্তীতে সুযোগ থাকে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এটা আমরা তাদেরকে আরও ব্যাপক আকারে অবহিত করব।
আকার ভেদে একটি কলা গাছ থেকে 2 থেকে 3 হাজার কেজি সুতা তৈরির কাঁচামাল বের করা সম্ভব। আর এ কাজের মাধ্যমে নেছারাবাদ ও সদর উপজেলার কলাখালীতে কর্মসংস্থান হয়েছে 2 শতাধিক পরিবারের। আশরাফুল ইসলাম, ৭১।